এইবার আসল খেলা শুরু। ইরান নিশ্চিতভাবে ইসরায়েলের অভ্যন্তরে হামলা করছে অথবা ইসরায়েলের যে কোনো দূতাবাসে তৃতীয় কোনো দেশে হামলা চালাতে পারে, যার মাধ্যমে মূলত এই প্রতিশোধটি এমনভাবে আসবে যেখানে আমেরিকা হয়তো জড়িত নাও থাকতে পারে। এই ব্যাপারগুলোই আপনাদের সামনে একটু বলার চেষ্টা করব। বন্ধুরা, সর্বশেষ ফ্যাক্ট হচ্ছে ইসরায়েলের তরফ থেকে তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য বিষয়গুলো বাজিয়ে দেখা হচ্ছে যেন ইরানি চরম বিধ্বংসী হামলাগুলো তারা ন্যূনতম পর্যায়ে ঠেকাতে পারে। এখন এটি নিশ্চিত, আমেরিকার শীর্ষ শীর্ষস্থানীয় সংবাদপত্রগুলো মোটামুটি তারা নিজেদের মতো করে সম্পাদকীয় ছেপেছে যে একেবারে নিশ্চিত হয়ে গেছে ইসরায়েলে ইরানে অত্যাসন্ন হামলা, এটি নিয়ে আর কোনো সন্দেহ নাই। রমজানের পর এই চরম বিধ্বংসী হামলাটি আসতে পারে। এর মধ্যে কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। বন্ধুরা, আমেরিকার তরফ থেকে ইরানকে অনুরোধ জানানো হয়েছে এই হামলার সাথে যেহেতু আমেরিকার কোনো সংশ্লিষ্টতা নেই, তাই আমেরিকা সংশ্লিষ্ট কোনো স্থাপনায় যেন হামলা চালানো না হয়। বন্ধুরা, এই গত কয়েক দশকের মধ্যে আমেরিকার এত নম্র ব্যবহার এর আগে লক্ষ্য করা যায়নি। ইরানের সাথে এই নম্র সুর মূলত তারা নিশ্চিত হতে পেরেছে যখন ইরান তার প্রতিশোধমূলক হামলাটি নিবেই। এর পূর্বে ইরান বিভিন্ন ধরনের হামলার কথা বললেও আসলে তারা ছোটোখাটো যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো মেনে নিয়েছে নিজেদের স্বার্থে, তারা কোনো হামলা পরিচালনা করেনি। কিন্তু একটি কনসুলেট ভবনে হামলার ব্যাপারটি বা যথাযথ যোগ্য জবাব যদি ইরান না দেয়, তাহলে রাষ্ট্র হিসেবে ইরানের গ্রহণযোগ্যতা এবং মিত্রদের কাছে ইরানের যে সকল গ্রহণযোগ্যতা রয়েছে সেটি ফেক বলে প্রমাণিত হবে। সুতরাং ইরানের উপর চাপ রয়েছে সামগ্রিকভাবে হামলার মাধ্যমে এই হামলার যথাযথ যোগ্য জবাব দিতে। বন্ধুরা, একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ, যদি আপনার সাথে সমগ্র দেশের জনগণ থাকে সেক্ষেত্রে আলাদা একটা শক্তি থাকে। বর্তমান যে সরকার, সেই সরকারের উপরে সমগ্র দেশের জনগণের একটি সম্মিলিত চাপ রয়েছে, একেবারে সমানুপাতিক অথবা কয়েক গুণ বেশি শক্তি প্রয়োগ করে দখলদার ইসরায়েলের উপরে এমন ধরনের আঘাত হানা যেটির মাধ্যমে তাদের এই ধরনের ক্ষয়ক্ষতি হয়, আসলে বলার মতো ক্ষয়ক্ষতি হয়। এখন বক্তব্য হলো, কোন ধরনের অস্ত্র ব্যবহার করে ইরান এই হামলা চালাতে পারে। আমেরিকার ব্লুমবার্গের এক প্রতিবেদন এবং পাশে রয়টার্স, সিএনএন এই সকল সংবাদ মাধ্যম বিশ্লেষণ করে কয়েকটি বিষয় এখানে সামনে তুলে এনেছে। তা হচ্ছে, রমজানের পর হামলাটি হতে পারে, এক্ষেত্রে ব্যবহার করা হতে পারে বন্ধুরা বিভিন্ন স্টিলথ ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল। সেক্ষেত্রে বেছে নেওয়া হতে পারে অবশ্যই তাদের গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক স্থাপনা। তবে আমেরিকার তরফ থেকে আরেকটি বিষয়ে অনুরোধ জানানো হয়েছে, ইসরায়েলের যে সকল টার্গেটে আঘাত হানা হবে সেটি যেন সামরিক টার্গেট হয়। সামরিক বা গোয়েন্দা টার্গেটগুলো আঘাত আনা হলে আসলে সারা বিশ্বের বা আন্তর্জাতিক মহলের যে সকল উদ্বেগ থাকে সেটি প্রশমিত হবে। কারণ জাতিসংঘের সনদ এবং নিজ দেশের রক্ষার সার্বভৌম নিরাপত্তার স্বার্থে এক দেশ যদি কারো দেশের উপর হামলা করে সে সমানুপাতিক হামলার অধিকার রাখে। বন্ধুরা, আমেরিকার তরফ থেকে আরেকটি অনুরোধ জানানো হয়েছে ইরানের প্রতি, আর তা হলো ইরান যেন বেসামরিক লক্ষ্যবস্তুতে আঘাত না আনে। যেমন শপিং মল থেকে শুরু করে অন্যান্য বেসামরিক লক্ষ্যবস্তুকে টার্গেট করলে সেখানে সাধারণ মানুষের প্রাণহানির সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। ইরান কি এই সকল বক্তব্য শুনবে? ইরান নিশ্চিতভাবে সম্ভবত সামরিক বেসামরিক এই বিষয়গুলো তেমন একটা দেখবে না, তবে গোয়েন্দা পরিদপ্তর এবং তাদের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের কার্যালয় হতে পারে মূলত এর টার্গেট। এখন দেখা যাক হামলাটি হলে আসলে বোঝা যাবে তাদের পরিকল্পনা কী ছিল আর ইসরায়েলের প্রতিক্রিয়া কী হয়। বন্ধুরা, এই হামলা প্রতি হামলার মাধ্যমে এই যুদ্ধটিকে তাহলে মধ্যপ্রাচ্যের পুরো ছড়িয়ে পড়তে পারে, সেটির ব্যাপারে আমি আপনাদের ভিডিওর শেষ দিকে বলার চেষ্টা করব। এখন ইরানের হামলার টার্গেট কি ইসরায়েলের বাইরেও প্রসারিত হতে পারে? সমূহ সম্ভাবনা রয়েছে। যেমন পার্শ্ববর্তী কয়েকটি দেশ রয়েছে বন্ধুরা, যেখানে ইসরায়েলের দূতাবাস রয়েছে। এই ইসরায়েলের দূতাবাস টার্গেট করে যেমন বাহরাইন এবং পার্শ্ববর্তী গালফ কোঅপারেশনের যে সকল দেশগুলো রয়েছে যেখানে মূলত ইসরায়েলের দূতাবাস রয়েছে, যদি একেবারে হামলার ব্যাক টু ব্যাক সেখানে হামলা চালানো হতো তাহলে সেখানে বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছিল। ইরান এটি যথাযথ জবাব দিতে পারত, সম্ভবত তারা ধাতস্থ হয়ে উঠতে পারেনি। তবে এখন হামলার কথা উঠতে উঠতেই ইসরায়েল একটা কাজ করে ফেলেছে, তাহলে তাদের পার্শ্ববর্তী এই দেশগুলোর সকল দূতাবাস বন্ধ করে দিয়েছে। এখনও পর্যন্ত ইসরায়েলের আঠাশটি দূতাবাস বিভিন্ন দেশে বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এটি হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ ভয়ের একটি দৃষ্টান্ত। তারা প্রচণ্ড মাত্রায় ভয় পেয়ে আমেরিকা এখন আর ইসরায়েলের সাথে এই ব্যাপারটি নিয়ে জড়াতে চাইছে না। সম্ভবত আমেরিকা ইসরায়েলকে বলে দিয়েছে, যেহেতু তুমি আমাকে গোয়েন্দা তথ্য সরবরাহ করোনি, যেহেতু এই ঘটনা সম্পর্কে আমরা অবগত ছিলাম না, তাই ইরানের কোনো হামলা হলে তোমাদের একাই এটি প্রতিরোধ করতে হবে, এর সাথে আপাতত আমি নেই। যদি আমেরিকা এখানে যৌথভাবে প্রতিরোধের কোনো পরিকল্পনা গ্রহণ করে তাহলে মধ্যপ্রাচ্যের সবগুলো ঘাঁটি ঝুঁকির মুখে পড়বে, এটি আমেরিকা খুব ভালো করে জানে। আমেরিকা সম্ভবত আরেকটা ব্যাপার এখানে বলতে চাইছে তাদেরকে, যে এই ধরনের অবিবেচনা প্রসূত হামলা ভবিষ্যতে করলে তার সাথে আমেরিকা নাই। এই ওয়ার্নিংয়ের মাধ্যমে হয়তো ইসরায়েলকে আরেকটু শায়েস্তা করতে চাইছে। আর এককভাবে ইসরায়েল এবং ইরান যুদ্ধে ইসরায়েল কোনোভাবেই টিকবে না, এটি আমেরিকা খুব ভালো করে জানে। আমেরিকা একটা ব্যাপার এখানে নিশ্চিত করতে চাইছে যে হামলার পরিবর্তে সম্ভবত সমানুপাতিক হামলার মাধ্যমে ইরান তার যে আন্তর্জাতিক অধিকার আছে সেটি প্রয়োগ করুক, এর বাইরে যেন না করে। বন্ধুরা, একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত আমেরিকা এখানে বসে থাকবে, অর্থাৎ সমানুপাতিক হামলা, সমানুপাতিক মারা যাওয়া বা তাদের যে শীর্ষস্থানীয় সামরিক কমান্ডারের সাথে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জড়িত তাদের লক্ষ্য করে ইরান যদি আঘাত আনে সেক্ষেত্রে একটি সমানুপাতিক আঘাত হতে পারে। কিন্তু যদি বেসামরিক অবস্থান, তাদের গুরুত্বপূর্ণ সামরিক বেসামরিক স্থাপনা এবং হামলার ব্যাপ্তি প্রচণ্ড মাত্রায় হয়, সেটি ইসরায়েলের জন্য মারাত্মক একটি ভয়ের কারণ হয়ে উঠবে। আর একই সাথে যে সকল জিহাদি সংগঠনগুলো রয়েছে বা যে সকল প্রতিরোধ যোদ্ধারা রয়েছে অথবা যে সকল স্বাধীনতাকামী সংগঠনগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের বুকে, যদি তারা হামলা পরিচালনা করে ইরানের সাথে যুগপৎ, তাহলে ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তা মারাত্মক মাত্রায় হুমকির সম্মুখীন হবে। বন্ধুরা, একটা মাত্র প্রতিরোধ বাহিনীকে প্রতিরোধ করতে গিয়ে ওদের বারোটা বেজে গেছে এবং সেই প্রতিরোধের হতাশা থেকে মূলত তারা এই ধরনের নেক্কারজনক কর্মকাণ্ড ঘটিয়েছে।
মানুষ তখনই হতাশাজনক সিদ্ধান্ত নেয় যখন তার কোনো আসলে হিতাহিত জ্ঞান থাকে না। এই মুহূর্তে এই দখলদার দেশটির প্রধানমন্ত্রীর এক প্রকার মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে, তার হিতাহিত কোনো জ্ঞান আছে বলে আসলে আমার কাছে মনে হয় না। তাই এই ধরনের নেক্কারজনক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে প্রকৃতপক্ষে সে দেশবাসীকে বিপদের মুখে ঠেলে দিয়েছে। এই ঘটনাটিকে পুঁজি করে ইরান তার স্বার্থ হাসিল করবে দুইভাবে। ব্যাপারটি হয়তো আপনাদের জানতে ইচ্ছা করছে কিভাবে। নিশ্চিতভাবে ইরান ইসরায়েলের অভ্যন্তরে হামলা পরিচালনা করবে, এ বিষয়ে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই এবং সন্দেহের ঊর্ধ্বে চলে গেছে ব্যাপারটা। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম, পেন্টাগন থেকে শুরু করে সবাই এটি নিশ্চিত করেছে যে ইরানের এই ধরনের হামলা আসন্ন এবং এই হামলাটি আপাতত আর ঠেকছে না। আর একটা ব্যাপার হচ্ছে, এই ঘটনাকে পুঁজি করে ইরান তার পারমাণবিক কর্মসূচি নিশ্চিতভাবে এগিয়ে নেবে এবং ইরান হান্ড্রেড পারসেন্ট এখান থেকে তার পারমাণবিক ইনরিচমেন্টের মাত্রা নব্বই পার্সেন্টের অধিক উন্নীত করবে। কারণ তার কাছে যেহেতু তেষট্টি পার্সেন্টের অধিক ইনরিচড ইউরেনিয়াম আছে, এখন সে ইচ্ছা করলেই এই ইউরেনিয়ামের মাত্রা সে পারমাণবিক বোমার গ্রেডে উৎপাদন করতে সক্ষম, যে কোনো সময় সক্ষম। সুতরাং নির্দিষ্ট সময় অতিবাহিত না হওয়ার পরও দ্রুততম সময়ের মধ্যে তারা একটি পারমাণবিক বোমা নির্মাণের কাজে হাত দেবে, এটি মোটামুটি নিশ্চিত। কারণ হামলা পাল্টা হামলার মাধ্যমে যখন আপনার সার্বভৌম নিরাপত্তার প্রশ্ন আসবে, আপনার পরিপূর্ণ ডিটারেন্স ব্যবস্থা যদি আপনি অর্জন করতে চান, আপনার কাছে যদি পারমাণবিক বোমা না থাকে তখন আপনি পিছিয়ে যাবেন, আর আপনার হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকে তখন আপনি যথাযথভাবে আঘাত আনতে পারবেন এবং সেটি হবে সমানুপাতিক আঘাত। ইরানের হাতে এখন যদি এই অবস্থা থাকতো যে দশ থেকে বিশটি পারমাণবিক বোমা আছে, তাহলে এতদিন তারা অপেক্ষা করতো না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন, যেদিন হামলা হয়েছে তারা পরদিনই একেবারে কোনো বাছ বিচার না করে একেবারে কেন্দ্রস্থলে হামলা পরিচালনা করতো। এমনকি ওদের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা যারা রয়েছে সবগুলোর এগেনস্টে হয়তো ইরান ব্যবস্থা নিত এবং সেক্ষেত্রে তাদের আকপাস ভাবা লাগতো না। আর এখন সামরিক হামলা বা সামরিক প্রতিশোধ দিতে হলে তাদের অনেক কিছু ভাবতে হচ্ছে, আর এক্ষেত্রে পারমাণবিক শক্তি অর্জন বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে ইরানের জন্য। সুতরাং যুগপৎ সে তার পারমাণবিক অস্ত্রকে নিশ্চিতভাবে দ্রুততম সময়ের মধ্যে সম্পূর্ণরূপে নিক্ষেপ করার জন্য প্রস্তুত করবে। আর এ কারণেই ব্যালিস্টিক মিসাইল অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক অস্ত্র সে যৌথভাবে ডেভেলপ করছে। এখন সময়ের অপেক্ষা মাত্র। দুইটি ব্যাপারে যদি তারা এখানে ওভারকাম করতে পারে তাহলে শুধু মধ্যপ্রাচ্য নয়, একেবারে পুরো বিশ্ব শক্তি হিসেবে ইরান নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে এবং মধ্যপ্রাচ্যের একটি দেশের জম হিসেবে সে আবির্ভূত হবে। পরবর্তীতে তার জারি জুরি এখানেই খতম হবে নিশ্চিতভাবে। আশা করি এটি তারা সাকসেসফুলি করতে পারবে ইনশাল্লাহ। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য।